বাংলাদেশের ইতিহাসে যত প্রকার খতিয়ান এসেছে সেগুলো সম্পর্কে ডিটেইলে আমরা পাবো। এর মধ্যে আমাদের সিএস খতিয়ান পাবো, যাকে বলে যে ক্যাডাস্ট্রাল সার্ভে বা বাংলায় বলে কিস্তোয়ার জরিপ। এরপরে আমরা পড়ব এস এ খতিয়ান, মানে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন। এটা হচ্ছে আমাদের একটা আইন, ওই আইনের নাম অনুসারে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, আমরা বলি যে এস এ খতিয়ান। এরপরে পাবো আমরা আর এস খতিয়ান, এটাকে বলে যে ডিভিশনাল সার্ভে বা সংশোধনী জরিপ। এরপরে বর্তমানে বাংলাদেশে চলতেছে বিএস বা বিআরএস, যাকে আমরা বলি যে বাংলাদেশ সার্ভে। আর ঢাকা সিটি জরিপটা ওই বাংলাদেশ সার্ভের এই অন্তর্ভুক্ত, তারপরেও এটাকে আমরা পৃথকভাবে পড়ি ঢাকা সিটি জরিপ। আর সমস্ত যে C S, S A, R S আছে, এগুলো প্রতিটা ক্ষেত্রেই আমরা নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান বা মিউটেশন খতিয়ান দেখতে পারবো। তো জায়গা জমির আপনি মালিকানা যাচাই করেন আর দলিল লেখেন, এই খতিয়ানগুলাই আপনার ঘুরে ফিরে বারবার আসবে। তো আপনি একটা খতিয়ান দেখে যদি এক মিনিটে চিনতে পারেন যে এটা কোন খতিয়ান, তো এর চাইতে ভালো তো আর কিছু হয় না। তো খতিয়ান এবং পর্চা, তো প্রথমে মনে রাখবেন দুটো একই শব্দ, আইনগত কোনো পার্থক্য নাই। পর্চা শব্দটা নর্মালি আমরা ব্যবহার করি যখন মাঠ পর্যায়ে একটা খতিয়ান থাকে, যখন জরিপ কাজ চলতেছে, যখন জরিপে যারা করেন তারা যখন আমাদেরকে খতিয়ানটা হাতে দেন, ওইটাকে আমরা পর্চা বলি। তো আইনগতভাবে পর্চা এবং খতিয়ানের মধ্যে কোনো পার্থক্য নাই, তার মানে হচ্ছে যেটাই আপনার খতিয়ান সেটাই হচ্ছে পর্চা। তো এটা নিয়ে অতটা আপনার টেনশন বা কনফিউশনে যাওয়ার কোনো কারণ নাই, যে যেটা যে নামে ডাকতে পারেন, যেটাই খতিয়ান সেটাই হচ্ছে আপনার পর্চা। এখন এই খতিয়ান এবং পর্চা জিনিসটা কি, এর মধ্যে কি কি জিনিসটা থাকে? এখন আপনার কাছে যদি আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র অথবা আপনার কাছে যদি আপনার পাসপোর্ট থাকে, সেখানে আপনার কি থাকে? তো আপনি একটু খুলে দেখেন যে আপনার নাম থাকবে, আপনার পিতার নাম থাকবে, আপনার গ্রাম কোথায়, কোন উপজেলা, কোন জেলা, এটাই থাকবে। সেম আমাদের জমির জন্ম নিবন্ধন বলতে পারি, পাসপোর্ট বলতে পারি, জাতীয় পরিচয়পত্র বলতে পারি, এই খতিয়ানটা। এই খতিয়ানের মধ্যে কি থাকে? কোন জেলা, কোন থানা, কোন মৌজা, কোন দাগের কে মালিক, কতটুকু সম্পত্তি, এই টোটাল জিনিসটাই কিন্তু আমরা খতিয়ানের মধ্যে পাবো। তাহলে মূল বিষয়টা হচ্ছে আমাদের সম্পত্তিটা কোন জেলায়, কোন থানায়, কোন মৌজায়, কোন দাগে, কতগুলা দাগ নিয়ে এই খতিয়ানের সম্পত্তির ব্যক্তি মালিক, সেটা যে কাগজের মাধ্যমে আমরা পাচ্ছি সেটাই হচ্ছে আমাদের খতিয়ান। এখন আমরা খতিয়ান বুঝতে গেলে একটা শব্দ বারবার পাবো, তো এই জন্য এই জিনিসটা একটু বুঝে নেই। আমরা গ্রাম সবাই বুঝি, কিন্তু মৌজা আমরা অনেকেই বুঝি না, বা মৌজা শব্দটা আমাদের কি আসে না, মনে আসে না। তো দেখেন নর্মালি আমাদের বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, এটা আমরা সবাই বুঝি। এই চৌষট্টিটা জেলার মধ্যে ধরেন যে আপনার নিজের জেলা, এই টোটাল মানচিত্রটা যদি কোনো একটা জেলা হয়, তো ওই জেলার মধ্যে অবশ্যই দেখবেন যে আপনার কিছু উপজেলা আছে। তো উদাহরণস্বরূপ আমরা এটা একটা জেলা নিচ্ছি যেখানে তিনটা উপজেলা আছে। তাহলে আপনার টোটাল জেলাটাকে আমরা তিনটা উপজেলায় ভাগ করলাম। তো এই উপজেলাগুলাকে পূর্বে কি বলা হইতো? থানা বলা হইতো, জাস্ট এতটুকুই। বর্তমানেও পুলিশ থানা আছে, তো পূর্বে শুধু থানা বলা হইতো, এখন আমরা উপজেলা বলতেছি উনিশশো চুরাশি সালের পর থেকে। এখন ধরেন যে ওই যে একটা থানা বা উপজেলা আসলো, ওই উপজেলাটাকে এখন আমরা যদি কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করি, যেমন আমাদের বর্তমানে ইউনিয়ন হিসাবে ভাগ আছে, দেখবেন যে প্রতিটা উপজেলায় চারটা পাঁচটা ছয়টা সাতটা করে ইউনিয়ন আছে। এখন উদাহরণস্বরূপ আমরা এই একটা উপজেলাকে ধরেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন আমরা এই যে টোটাল আমাদের যে সম্পত্তিটা আছে একটা উপজেলার মধ্যে, এগুলা ধরেন আমরা পাঁচটা ইউনিয়নে বিভক্ত বর্তমানে বুঝতে পারলাম। কিন্তু যখন এই খতিয়ানগুলা প্রস্তুত করা হয় তখন ইউনিয়ন বলে কোনো শব্দ ছিল না। তো তখন ওই থানার অধীনে জমিগুলাকে জরিপ করার জন্য টোটাল থানাটাকে তারা সুবিধাজনক অংশ হিসেবে ভাগ করেছে, যেভাবে ভৌগোলিক সীমারেখা অনুযায়ী সুবিধা হয়। এই প্রতিটা ভাগকেই বলে মৌজা, আর কিছুই না। তাহলে মৌজা শব্দটা অতটা জটিল কিছুই না। আপনার থানার মধ্যে যেই জমিগুলা আছে, এই জমিগুলাকে সুবিধা মতো যে ভাগগুলা করা হয়েছে সেটাই হচ্ছে মৌজা। এখন এতগুলা ভাগ করা হয়েছে, এগুলার যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে যে এক, দুই, তিন, চার করে, এগুলাকেই বলে যে জেএল নাম্বার। জেএল মানে হচ্ছে জুরিসডিকশন লিস্ট নাম্বার। এই দুটা শব্দই সবার বুঝে আসে না, তো আশা করি আজকের পর আপনি আর কনফিউশনে যাবেন না যে আপনার থানার মধ্যে যে টোটাল থানার মধ্যে ভৌগোলিক সীমারেখাটাকে নকশা তৈরি করার জন্য কিছু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়েছে, ওই ভাগগুলাকে আমরা মৌজা বলি। আর ওই যে মৌজার নাম্বারিং, কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, তিন নাম্বার, এটাকে বলে জেএল নাম্বার বা জুরিসডিকশন লিস্ট নাম্বার। এখন ঘটনাক্রমে যেটা হয়েছে, নর্মালি দেখা যায় যে প্রতিটা মৌজাই একটা গ্রামের সমান, আবার কিছু কিছু ক্ষেত্রে একটা মৌজার মধ্যে দুইটা গ্রামও কিন্তু থাকতে পারে। তো এটা আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা যে ভৌগোলিক সীমারেখাগুলা করেছে এটা গ্রাম ভিত্তিক হয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটা মৌজার মধ্যে দুইটা বা তিনটা গ্রামও কিন্তু আসে যদি ছোটখাটো গ্রাম হয়। এইটা হচ্ছে জাস্ট বেসিক দুইটা জিনিস, তাহলে মৌজা এবং জেএল নাম্বার, যেটা আমাদের বারবারই প্রতিটা খতিয়ানের মধ্যে আপনি পাবেন যে কোন মৌজার সম্পত্তি, জেএল নাম্বার কত। যদি আপনি নকশা উঠাইতে যান সেখানেও চাবে যে আপনার জেএল নাম্বার কত, কোন মৌজা। আরেকটা নকশার মধ্যে আমরা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে যে শীট নাম্বার পাবেন। এই যে ধরেন এই একটা মৌজা আমরা রেখেছি, তো এই মৌজাটা যখন আপনি নকশা করতে যাবেন দেখা যাবে যে এখানে জমির পরিমাণ একটু বেশি।
মালিক সংখ্যা বেশি, জমি বেশি, তো একটা পাতার মধ্যে কি করা যায় না, টোটাল নকশাটাকে ষোলো ইঞ্চিতে ছোট করে আনেও শেষ করা যায় না। তখন একটা মৌজারই তারা পাতার সংখ্যা করে যে এক পাতা, দুই পাতা, তিন পাতা করে নকশাটা তৈরি করে। তো যারাই এসএসসি পরীক্ষা বা অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিয়েছেন তারা জানেন, যখন আমরা পরীক্ষা দেই আমাদের মূল খাতাটা যখন শেষ হয়ে যায় তখন আমরা টিচারকে বলি যে কি একটা লুজ শিট দেওয়ার জন্য, মানে কিছু এডিশনাল পাতা দেওয়ার জন্য। এই এগুলাই হচ্ছে আমাদের শিট নাম্বার। নর্মালি ধরেন যে এক নাম্বার থেকে চারশো নাম্বার দাগ পর্যন্ত প্রথম শিটে পাওয়া যায় অন এভারেজ, তারপরে কোনো কোনো মৌজায় ছয়শো নাম্বার দাগ পর্যন্ত পাওয়া যায়। এইভাবে যদি আপনার ধরেন যে পনেরোশো দাগ থাকে, দেখা গেল যে তিনটা শিট হইতে পারে, যদি দুই হাজার থাকে চারটা শিট হইতে পারে। তো এটা হচ্ছে আমাদের খতিয়ান বোঝার আগে জাস্ট সামান্য একটু আলোচনা। আশা করি মৌজা এবং জেএল নাম্বার দুইটা আপনারা ক্লিয়ার আছেন যে মৌজা হচ্ছে থানার মধ্যে আপনার থানার জমিগুলোকে যে ছোট ছোট ভাগে ভাগ করা হয়েছে প্রতিটা ভাগকে আমরা মৌজা বলি, আর ভাগের যে সিরিয়াল নাম্বার সেগুলোকে জেএল নাম্বার আমরা বলি। মনে রাখবেন খতিয়ানের মূল ভিত্তি কিন্তু হচ্ছে আমাদের এই নকশাটা। নকশার উপর ভিত্তি করেই কিন্তু সর্বপ্রথম খতিয়ান প্রস্তুত করা হয়েছে। তবে নকশার মধ্যে কি আছে নকশা বোঝার জন্য পৃথক একটা ক্লাসের প্রয়োজন, যেটা হয়তো ভবিষ্যতে কোনোদিন আমরা আমিনশিপ ক্লাসে করব, অথবা ইউটিউবেও আমাদের ভিডিও আছে যে কিভাবে নকশা পরিচিতি বা নকশার মধ্যে কিভাবে নকশাটা চিনবেন। জাস্ট এতটুকু মনে রাখবেন যে দেখেন আমরা যেটা বললাম এখানে শিট নাম্বার দেওয়া আছে যে এক নাম্বার শিট, এখানে দেখবেন যে উপজেলা, মৌজা, জেল নাম্বার, শিট নাম্বার। তার মানে আমরা যেইটা পড়লাম মৌজাটাও এখানে পাচ্ছেন, শিট নাম্বারটাও পাচ্ছেন, জেল নাম্বারও পাচ্ছেন। এরপরে জেলা মাদারীপুর দেওয়া আছে, তাহলে মাদারীপুর জেলার মাদারীপুর সদরের এখানে মৌজা দেওয়া আছে, জেল নাম্বার দেওয়া আছে, শিট নাম্বার দেওয়া আছে ছয়। তো এইভাবে আপনার যে জেলা সেই জায়গার নকশার মধ্যে আপনি এরকম পাবেন জেলা, উপজেলা, মৌজা, শিট নাম্বার। তো চলেন এখন আমরা যদি যাই আমাদের মূল বিষয়টাতে, সেটা হচ্ছে যে আমাদের খতিয়ান। তো খতিয়ানের মধ্যে সর্বপ্রথম আমরা নামজারি খতিয়ান বা মিউটেশন খতিয়ান বা খারিজ খতিয়ানটা চেনার চেষ্টা করব। আর আমরা দুই তিন প্রকার খতিয়ান আমাদেরকে চিনতে হবে। বর্তমানে যেহেতু কম্পিউটারাইজড কিউআর কোড যুক্ত খতিয়ান পাবেন, তবে পুরাতন দলিলপত্র যখন আপনি ঘাটাঘাটি করবেন তখন কিন্তু পুরাতন হাতের লেখা খতিয়ান পাবেন। তো আমরা দুটোই আপনাকে দেখানোর চেষ্টা করি। তো চিত্রে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটা নামজারি খতিয়ান। এখন এইটা আপনি কিভাবে এক সেকেন্ডে দেখেই বলে দিতে পারবেন যে এটা নামজারি খতিয়ান, আগে আমরা ছোট টেকনিকটা শিখে নিই। নামজারি খতিয়ান চিনার দুইটা কার্যকরী উপায় হচ্ছে যে খতিয়ানটার মধ্যে দেখবেন যে মন্তব্য কলামে আগত খতিয়ান লেখা থাকবে। যেমন ধরেন যে এখানে লেখা আছে আগত খতিয়ান চারশো।
এইটা দেখে আপনি একদম চোখ বন্ধ করে বলতে পারবেন যে এইটার নামজারি খতিয়ান। হইতে পারে এটা সিএস এর নামজারি, হইতে পারে এস এ খতিয়ানের নামজারি, হইতে পারে সেটা আর এস এর নামজারি, তবে এটা নামজারি খতিয়ান। এর পাশাপাশি আরেকটা চিহ্ন আপনি দেখে বলতে পারবেন যে এটা নামজারি খতিয়ান, সেটা হচ্ছে যে নামজারি কেস নাম্বার দেওয়া থাকে। এই কেস নাম্বারটা রোমান হরফে থাকে। এখানে দেখবেন যে নয়ের এক লেখা আছে। নয়ের এক হচ্ছে যে ভূমি অফিসে উপজেলার মধ্যে যে সরকারি রেজিস্টার গুলা থাকে, নয় নাম্বার যে বইটা ব্যবহার করা হয় নামজারির জন্য, এর প্রথম অংশ ব্যবহার করা হয়। এই জন্য নয়ের এক দিয়ে দেখেন নয়শো এক নাম্বার হচ্ছে কেস দুই হাজার সতেরো দুই হাজার আঠারো। তার মানে এই নামজারি খতিয়ানটা দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে তৈরি করা হয়েছে, যার কেস নাম্বার হচ্ছে নয়শো এক, এটা হচ্ছে নয় নাম্বার বই। এই দুইটা চিহ্ন দেখে আপনি এক সেকেন্ডে যেই কোনো খতিয়ান যদি এই দুইটা জিনিস থাকে আপনি বলে দিতে পারবেন নামজারি খতিয়ান। এখন এটা সিএস এর নামজারি না এস এর নামজারি, এইটা বোঝার জন্য আরো কিছু জানতে হবে। তো আশা করি এই ক্ষুদ্র জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারছেন। আরেকটা যদি আমরা সামান্য একটু দেখাই, এটার মধ্যেও আপনি এটা কিন্তু তাৎক্ষণিক খুঁজে পাবেন। যেমন ধরেন যে এই খতিয়ানটাও দেখেন, এর মন্তব্য কলামে লেখা আছে যে বিএস একশো বাষট্টি নাম্বার খতিয়ান থেকে আগত। তো এতটুকু দেখে কিন্তু আপনি ক্লিয়ার যে এটা একটা নামজারি খতিয়ান। অথবা দেখেন যে এখানে কি আছে, নামজারি কেস নাম্বার দেওয়া আছে। তাহলে এই দুইটা হচ্ছে নামজারি খতিয়ান চেনার কার্যকরী উপায়। এবং কি এমনকি বর্তমানে যেই প্রিন্টেড খতিয়ানগুলো আসতেছে কিউআর কোড যুক্ত, এই খতিয়ানটা দেখেও আপনি বলতে পারবেন। দেখেন এখানে লেখা আছে আগত খতিয়ান দুই হাজার বিশ, অর্থাৎ এটা C S S A R S সেটা যাই হোক, নামজারি খতিয়ান এতটুকু আপনি কনফার্ম হইলেন। আর এইখানে দেখেন যে নামজারি মামলা নাম্বারও দেওয়া আছে হাজার তেত্রিশ নয়ের এক দুই হাজার একুশ দুই হাজার বাইশ। এটা হচ্ছে আমাদের নামজারি খতিয়ান চেনার এক সেকেন্ডে চেনার উপায়। এখন আমরা আরো বিস্তারিত একটু দেখি যে একটা খতিয়ানে আর কি কি থাকে, কোন কোন জিনিসগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখেন প্রতিটা খতিয়ানেই এখানে খতিয়ান নাম্বার দেওয়া থাকবে। এই খতিয়ান নাম্বারটা এখানে দেখেন দেওয়া আছে যে চারশো পনেরো। তবে পুরাতন খতিয়ানগুলাতে হোল্ডিং নাম্বার দেওয়া থাকে না। এখন এই হোল্ডিং নাম্বার আবার আপনার যারা পৌরসভায় থাকেন, পৌরসভার যে বাসার হোল্ডিং নাম্বার, সেই হোল্ডিং নাম্বার কিন্তু না। এই যে খতিয়ানে যে এই ব্যক্তি মালিক, এই খতিয়ান দিয়ে সে কত টাকা খাজনা দিল, কত টাকা বাকি আছে, এটা কিন্তু এই কাগজের মধ্যে নাই। তো এইটা যে বইয়ের মধ্যে দেওয়া হবে, এটা দুই নাম্বার বই ব্যবহার করা হয়। ওই দুই নাম্বার বইয়ের নাম্বার হচ্ছে হোল্ডিং নাম্বার, যাকে আমরা জোত নাম্বারও বলি। তাহলে হোল্ডিং নাম্বার অথবা জোত নাম্বার। দেখেন এটার খতিয়ান নাম্বার চারশো পনেরো আর হোল্ডিং নাম্বার হচ্ছে চারশো তিন। তবে ম্যাক্সিমাম পুরাতন যেই খতিয়ানগুলাতে লেখা থাকে না হোল্ডিং নাম্বার, এটাকে আপনাকে ম্যানুয়ালি কি করতে হবে, খতিয়ানের উপরে লিখে দিতে হবে, অথবা ওই খতিয়ান দিয়ে যে খাজনা দেওয়া হয়েছে ওই খাজনার কাগজে আপনি পাবেন।
এরপরে দেখেন যে মালিকের নাম আছে, এরপরে অংশটা দেওয়া আছে। যদি একাধিক মালিক হয় তাহলে এখানে ফিফটি ফিফটি অথবা যার যত অংশ সেই হিসাবে থাকবে। আর খতিয়ানে থাকে দাগ নাম্বার, আর জমির শ্রেণীটা দেওয়া থাকে যে কোন প্রকারের জমির শ্রেণী। মনে রাখবেন, অনেক সময় আপনার দলিলে জমির শ্রেণী একটা থাকবে, খতিয়ানে একটা থাকবে। যেমন ধরেন যে আজ থেকে তিরিশ বছর আগে জমি ক্রয় করছেন, সেখানে ডাঙ্গা আছে জমির শ্রেণী। আপনার কাছে যে আজকে যে নাম মিউটেশন খতিয়ান, এখানে দেওয়া আছে হয়তো দলা। তো একই রকম ক্ষেত্রে সর্বশেষ খতিয়ানে জমির যে শ্রেণী থাকবে সেটাই হচ্ছে কারেক্ট, কারণ জমির শ্রেণীগুলা সবসময় পরিবর্তন হয়। তো এই জন্য ওই শ্রেণী মোতাবেক কি করে তারা খাজনা নির্ধারণ করে। তো এই জন্য এই জিনিসটা আপনি মনে রাখবেন যে খতিয়ানে যে জমির শ্রেণী থাকবে সেটাই হবে ওই জমির সর্বশেষ এবং সঠিক জমির শ্রেণী। এই খতিয়ানের মধ্যে দেখবেন যে একটা দাগে, এই যে দুইশো উনত্রিশ নাম্বার দাগ বলতেছে, দাগের মধ্যে মোট জমির পরিমাণ হচ্ছে দুই একর ষাট শতাংশ। আর একটা দাগ হচ্ছে বাহান্ন, মোট জমি হচ্ছে দুই একর আশি। তো এই যে টোটাল জমিটা কিন্তু এই খতিয়ানে নাই, তার মানে একটা দাগের বিপরীতে একাধিক খতিয়ানও কিন্তু হইতে পারে, যে একটা দাগে দশ জন বিশ জন মালিক হইতে পারে। তো এই খতিয়ানের মধ্যে কতটুকু আসছে, তো বলতেছে যে এখানে আসছে মাত্র একশো পঞ্চাশ অযুতাংশ করে, টোটাল আসছে তিনশো অযুতাংশ। যদিও এখানে একর এবং শতক শব্দ লেখা আছে, ফরম্যাটটা তারা চেঞ্জ করে নাই, এটা হবে অযুতাংশ। তো এটাও বাংলাদেশে প্রচলিত দলিল এবং খতিয়ানে তিনটা শব্দ পাবেন, জমি একর হিসাবে পাবেন, শতক হিসাবে পাবেন, অথবা অযুতাংশ হিসাবে পাবেন। এখানে দেখেন যে তিনশো, তো এটা হচ্ছে তিনশো অযুতাংশ, মানে তিন শতক সম্পত্তি। আর যদি আমরা একটা যে কোনো নামজারি খতিয়ান আপনি চেনার উপায়টা অলরেডি আমরা বলে দিয়েছি যে আগত খতিয়ান দেখে আপনি চিনতে পারবেন যে এটা হচ্ছে নামজারি খতিয়ান এবং নামজারি কেস নাম্বার দেখে। আর একটা খতিয়ান থেকে আপনি খতিয়ান নাম্বার পাবেন, হোল্ডিং নাম্বার পাবেন, মালিকের নাম পাবেন, দাগ নাম্বারগুলো পেয়ে যাবেন, ওই দাগে মোট জমির পরিমাণটাও আপনি পেয়ে যাবেন। আর ওই দাগ থেকে এই খতিয়ানে কতটুকু জমি আসলো সেটাও আপনি বুঝতে পারবেন। এখন আমরা আরেকটা খতিয়ান দেখার চেষ্টা করি। তবে আরেকটা জিনিস মনে রাখবেন, এই খতিয়ানের সাথে আরেকটা জিনিস যেটা জড়িত সেটা হচ্ছে যে ডিসিআর যেটা বলে। তো মনে রাখবেন ডিসিআর মানে হচ্ছে যে সরকার আপনার কাছ থেকে যে টাকা পয়সাটা নেয়, সরকার কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সাটা স্টাম্পের মাধ্যমে নেয়, পে অর্ডারের মাধ্যমে নেয়, সরাসরি আপনি যুক্ত করেন। কিন্তু এমন কিছু খাত আছে যেগুলো নগদ টাকা পয়সাও সরকার নেয়, এর বিপরীতে আপনারা যে টাকা পয়সার রসিদ দেয় সেটাই হচ্ছে ডিসিআর, মানে ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট। তবে আরেক প্রকার ডিসিআর পাবেন যে সরকারি যে খাস জমিগুলো আছে, মানুষ এক বছর দুই বছর তিন বছরের জন্য লিজ বা ইজারা নেয়, এগুলা এই ডিসিআর মূলে নেয়। তাহলে ডিসিআর দুই প্রকার, এটা মনে রাখবেন। একটা হচ্ছে যে কোনো টাকার রসিদ, আপনি সরকারি কোনো ব্যক্তি সরকারি কোনো সংস্থাকে যখন টাকা দেন তার বিপরীতে তারা যে রসিদ দেয় সেটাই হচ্ছে ডিসিআর। আবার হচ্ছে যে সরকারি সম্পত্তিগুলো আপনি লিজ বা ইজারায় নেন সেটাকেও ডিসিআর মূলে লিজ বা ইজারা বলে, যেখানে আপনি শুধু খাজনাটা দেন।
এই ডুপ্লিকেট কার্বন রসিদ যদিও আইনগতভাবে আপনি টাকা দিচ্ছেন, টাকার রসিদ, এর চাইতে বেশি কোনো কাজ নাই। কিন্তু প্রথাগতভাবে বাংলাদেশে দেখবেন আপনি ব্যাংকে লোন দিতে যান, দলিল রেজিস্ট্রেশন করতে যান, দলিল খতিয়ান যতই থাকুক বলবে যে আপনি আপনার ডিসিআর দেন। এমনকি ডিসিআর না থাকলে সাব রেজিস্ট্রেশন অফিসে এক হাজার দুই হাজার টাকা ঘুষ পর্যন্ত নেয়। যদিও আইনগতভাবে এই কাগজটা হচ্ছে শুধু আপনার, এটার সাথে সরকারেরও কোনো লেনা দেনা নাই। আপনি যে সরকারি শুধু কাগজটা টাকা পয়সাটা দিয়েছেন নামজারি করার জন্য, তার বিপরীতে যে রসিদ সেটাই হচ্ছে ডিসিআর। এর চাইতে বেশি কোনো কাজ কিন্তু এই ডিসিআর এর নাই। এই ডিসিআর এ কি আছে দেখেন, কিছুই না, শুধু ওই যে এগারোশো পঞ্চাশ টাকা নামজারির জন্য দিয়েছে, শুধু ওইটা দেওয়া আছে, আর কিছু কিন্তু নাই। এখন আসি আমরা আমাদের যে জিনিসটা আমরা বললাম যে হোল্ডিং নাম্বারটা, খতিয়ানের সাথে হোল্ডিং জিনিসটা একটু বুঝতে হবে। এই যে সামনে যে আমরা প্রথমে যে খতিয়ানটা দেখলাম সেখানে একটা হোল্ডিং নাম্বার দেখেছি, তো এরকম এটা হচ্ছে ভূমি অফিসের দুই নাম্বার বই। এখানে দেখেন যে দাগ নাম্বারগুলো লেখা আছে, জমির শ্রেণী লেখা আছে, জমির পরিমাণ লেখা আছে, মালিকের নাম লেখা আছে, উনি কত সালে কত টাকা খাজনা দিয়েছেন, কত টাকা বাকি আছে, বিস্তারিত বর্ণনা করা আছে। প্রতিটা ভূমি অফিসে ভূমি মালিকের এই দুই নাম্বার রেজিস্টার অবশ্যই অবশ্যই আপনি পাবেন, মালিকের বই। ওই জন্য যখনই আপনি কোনো সম্পত্তি যাচাই বাছাই করবেন, খাজনা বাকি আছে কিনা, অথবা খাজনা যদি বন্ধ থাকে কি জন্য বন্ধ আছে, তো সমস্ত কিছু এই দুই নাম্বার বইয়ে কিন্তু তারা লেখা থাকে যে কত বছরের খাজনা বাকি। এমনকি এখন যে আমরা অনলাইনে খাজনাগুলো পরিশোধ করি, তো প্রতিদিন ওই যে তহসিলদার আছে তাকে ম্যানুয়ালি আবার খাতার মধ্যে এন্ট্রি করতে হয়, অনলাইনে দেখে দেখে সে আবার খাতার মধ্যে এন্ট্রি করে যে এই খাজনাটা পরিশোধ হয়েছে। তাহলে ভূমি অফিসের দুই নম্বর বইটার মধ্যে আমরা খাজনা সংক্রান্ত বিষয়গুলো পাবো, এটা মনে রাখবেন। আর এইটা হচ্ছে সেই আমাদের ভূমি উন্নয়ন করের রসিদ, পুরাতন, বর্তমানে কিউআর কোড যুক্ত, যেটা একটু পরে দেখাবো। তো এক্ষেত্রে একটা জিনিসও মনে রাখবেন, আপনার যদি কৃষি সম্পত্তি পঁচিশ বিঘা পর্যন্ত হয়, পঁচিশ বিঘা বলতে এখানে সরকারি স্ট্যান্ডার্ড বিঘা বোঝাচ্ছে, তেত্রিশ শতকের বিঘা, অর্থাৎ আট দশমিক দুই পাঁচ একর, তাহলে আপনার ওই কৃষি সম্পত্তিটার খাজনা কিন্তু নাই, শুধু বাৎসরিক হিসাবে আপনি দশ টাকা খাজনা নেবেন। যেমন এখানে লেখা আছে যে দেখেন, ভূমি উন্নয়ন কর মওকুফ। তো একটা ভূমি উন্নয়ন কর রসিদের থেকেও আপনারা যে যে জিনিসগুলা পাবেন, এই যে দেখেন মৌজার নাম পাচ্ছেন পূর্ব বেগুনবাড়ি, জেএল নাম্বার যেটা আমরা পড়লাম যে জুরিসডিকশন লিস্ট নাম্বার চৌত্রিশ, উপজেলা এবং জেলা দেওয়া আছে। তারপরে মালিকের নাম পাচ্ছি আমরা এখানে। তারপরে বলতেছে যে রেজিস্টার অনুযায়ী হোল্ডিং নাম্বার তেরোশো পাঁচ, তার মানে এইটা হচ্ছে খাজনা দেওয়ার নাম্বার। জমির শ্রেণী হচ্ছে কৃষি, আর খতিয়ান নাম্বার হচ্ছে বারোশো চার। তো এখানে জমির দাগ চারটা দাগ দেওয়া আছে দেখেন, এগারোশো বারো, এগারোশো বিয়াল্লিশ, এগারোশো পঞ্চাশ এবং তেরোশো চল্লিশ।
আর জমির পরিমাণ দেওয়া আছে টোটাল, আমরা যদি দেখি এক একর সাড়ে পঁয়তাল্লিশ শতাংশ সম্পত্তি দেওয়া আছে। তো একটা খতিয়ানের যেই বিপরীতে যেই ভূমি উন্নয়ন করের রসিদ থেকেও কিন্তু আপনি অনেক কিছু কিন্তু জানতে পারেন, যে এরকম এই খতিয়ানের যেই ভূমি উন্নয়ন করের রসিদ থেকে আমরা জানতে পারলাম। তো এগুলো আপনি এখন শুধু পুরাতন দলিল খতিয়ানের কাগজপাতিতেই পাবেন, আর নতুন আপনি যেগুলা পাবেন সেটা হচ্ছে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, নতুনগুলো হবে আপনার এইরকম। এইটা হচ্ছে আমাদের অনলাইনে যে আমরা খাজনাগুলা পরিশোধ করতেছি, এটা এইখানে যে কিউআর কোড আছে, এটা যদি আপনি কি করেন আপনার মোবাইলের বারকোড স্ক্যানার দিয়ে স্ক্যান করেন, এই খতিয়ানটা আপনার কাছে চলে যাবে। স্ক্যান থেকেও যদি আপনি এখন স্ক্যান করেন, আপনার কাছে এর একটা কপি কিন্তু চলে আসবে। তার মানে এখন আমরা যে খতিয়ানের রসিদগুলা পাবো, খাজনা আদায়ের রসিদ, সেগুলো সম্পূর্ণ ডিজিটালাইজড, এগুলার কোনো অরিজিনাল কপি হয় না, এটা মনে রাখবেন। এখানে ওই একই জিনিসগুলো আমরা পাবো, আমাদের মৌজা নাম্বার, জেল নাম্বার, দুই নাম্বার রেজিস্টার অনুযায়ী হোল্ডিং নাম্বার। আর এই হোল্ডিং নাম্বারটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, নামজারি যখন আপনি করবেন এই হোল্ডিং নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। তারপরে দেখেন যে খতিয়ান নাম্বার, তারপরে দেখেন যে এই যে দুইশো উনত্রিশ এবং বাহান্ন যেটা আমরা দেখাইলাম একটু আগে, এখানে জমির পরিমাণ আবার তারা দেখেন দেড় শতক, দেড় শতক, মানে তিন শতক সম্পত্তি, যেটা তিনশো অযুতাংশ ছিল। এখানে বকেয়া, বকেয়ার উপর সুদ সহ টোটাল জিনিসটা কিন্তু দেওয়া আছে। তো আপনার কাছে এইখানে লেখা আছে দেখেন, এই দাখিলা ইলেকট্রনিক ভাবে তৈরি করা হয়েছে, কোনো স্বাক্ষরের প্রয়োজন নাই। তার মানে আমরা অনলাইনে যে খাজনা দিব এটা আর অন্য কোথাও নিয়ে যাওয়ার দরকার নাই, এই রসিদটা দিয়ে আপনি যাবতীয় কাজ করতে পারবেন। তাহলে পুরাতনটা এবং নতুনটা দুইটা সম্পর্কে যাতে আপনার একটু স্বচ্ছ ধারণা থাকে। এখন দেখেন যে এইটা হচ্ছে আরেকটা আমাদের নামজারি খতিয়ান। এখন এটা আপনি নিজে নিজেই দেখে চিন্তা করেন যে এটা যে নামজারি খতিয়ান আপনি কিভাবে বুঝতেছেন। তো সর্বপ্রথমে আমরা দেখলাম কি, এর মন্তব্য কলামে বলতে আছে যে এটা দুইশো উনানব্বই নম্বর খতিয়ান থেকে আগত, তার মানে এটা হচ্ছে নামজারি খতিয়ান। এর মধ্যে দেখেন যে এখানে একটা কেস নাম্বারও দেওয়া আছে দুই হাজার তেরো দুই হাজার চোদ্দ, কেস নাম্বার হচ্ছে আটশো সাত। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এটা হচ্ছে একটা নামজারি খতিয়ান। এখানে খতিয়ান নাম্বার আছে, এখানে দেখেন যে হোল্ডিং নাম্বার দেওয়া আছে, এখানে মালিকের নাম দেওয়া আছে, দাগ নাম্বার দেওয়া আছে, জমির শ্রেণী দেওয়া আছে, দাগে মোট জমির পরিমাণও দেওয়া আছে। তো সিম্পল এটার মাধ্যমে আশা করি আজকের পর থেকে আপনার কোনো প্রকার নামজারি খতিয়ান চিন্তার অসুবিধা হওয়ার কথা না। এমনকি আরো একটা খতিয়ান যেটা আমরা অলরেডি দেখাইছি আপনাদেরকে, দেখেন যে মন্তব্য কলামে লেখা আছে বিএস একশো বাষট্টি থেকে আগত।
তারপরে এখানে যে খতিয়ান নাম্বারটাও দেওয়া আছে, মালিকের নাম দেওয়া আছে, অংশ দেওয়া আছে, দাগ দেওয়া আছে, জমির শ্রেণী দেওয়া আছে, দাগে মোট জমির পরিমাণ দেওয়া আছে, আর কেস নাম্বার দেওয়া আছে। তাহলে আজকে থেকে চোখ বন্ধ করে যদি আপনি মন্তব্য কলামে আগত খতিয়ান অথবা কেস নাম্বার পান, তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে একটা খারিজ খতিয়ান বা মিউটেশন খতিয়ান। এখন যেমন ধরেন যে এটা আরো অনেক একটু পুরাতন নামজারি খতিয়ান, উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের। তো এটার মধ্যেও দেখেন একই রকম খতিয়ান নাম্বার, ব্যক্তির নাম, ব্যক্তির অংশ, দাগ নাম্বার, জমির শ্রেণী, মোট জমি, এই কত খতিয়ান থেকে আসলো, উপরে দেখেন যে হাতে হোল্ডিং নাম্বারও লেখা আছে। এইরকমই আপনার কাছে যখন পুরাতন দলিলপত্র আপনি যাচাই বাছাই করবেন, আপনার কাছে এরকম কাগজপাতি আসবে, আপনি জাস্ট এক নিঃশ্বাসেই বলে দিতে পারবেন যে এটা হচ্ছে নামজারি খতিয়ান। এখন আপনি কিভাবে বুঝবেন যে এটা সিএস এর নামজারি, এস এর নামজারি না আর এস এর নামজারি? তো এটার ক্ষেত্রে দুইটা টেকনিক। একটা হচ্ছে যে এখানে সালগুলা তো অবশ্যই আছে, দেখেন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই। তো আমরা একটু পরে যখন পড়বো যে সিএসটা কত সাল থেকে কত সাল, এস এটা কত সাল থেকে কত সাল, তাহলে অটোমেটিক আপনার এই সালটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার কোন নামজারি খতিয়ান। এর ছাড়া আরেকটা হচ্ছে যে আপনার খতিয়ানের ফরম্যাট দেখেও আপনি বুঝতে পারবেন যে এটা কোন খতিয়ানের নামজারি। তো এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে আমাদের যেই রেকর্ডীয় খতিয়ান যেগুলোকে আমরা বলি সেটা সেটা হচ্ছে যে আমাদের এই সিএস বা ডিএস খতিয়ান।